সীমান্তে Bangladesh এর ড্রোন ব্যবহারের পাল্টা হিসেবে ভারত নিরাপত্তা কৌশল হিসেবে অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে। ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং এর ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি ভারত Bangladesh সীমান্তের উত্তরাঞ্চলে Bangladesh তুরস্কের তৈরি বেরেকটার টিবি টু ড্রোন মোতায়েন করতে দেখা গেছে বলে ভারতীয় গোয়েন্দারা দাবি করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে সেই খবর প্রচারিত হওয়ার পর শোরগোল তৈরি হয়েছিল। এই টিবি টু ড্রোন খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন। একই সঙ্গে নজরদারির পাশাপাশি আঘাত হানারও ক্ষমতা রয়েছে এই ধরনের ড্রোনগুলির। এর ফলে ভারত Bangladesh সীমান্তে দুই দেশের নজরদারির তৎপরতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। Bangladesh সরকার অবশ্য জানিয়েছে, সীমান্তে ড্রোন মোতায়েনের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও ভুয়া। Bangladesh এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, Bangladesh রুটিন কার্যক্রমের বাইরে দেশের কোনো এলাকায় কোনো ড্রোন মোতায়েন করেনি। তবে ভারত সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ বৃদ্ধি করার লক্ষ্যে ড্রোন মোতায়েনের ছাড়াও অত্যাধুনিক নানা প্রযুক্তি ব্যবহার করছে। সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, চোরাচালান মোকাবেলা করার জন্যই বিশেষ সতর্কতা নিয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জানা গেছে, নিরাপত্তার প্রশ্নে সব ধরনের চ্যালেঞ্জের মোকাবেলায় বিএসএফ অ্যান্টি ড্রোন সিস্টেম ও রাডারের ক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়েছে।